নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকে শুরু করছি। তো আজকে এখানে আমি নিয়ে বসেছি দই বোঁদে ঝুরি ভাজা। এটা আমি খেতে ভীষণই ভালোবাসি, আগেরও অনেক ভিডিওতে বলেছি। এটা দিয়ে খাবো। আর কেননা আজ কালকে তো অনেক খাওয়া দাওয়া করেছি, সেজন্য আজকে একটুখানি অল্প অল্প খেতে হবে। যাই হোক, তো এটা নিয়ে বসে পড়েছি, এখন খাবো। আর ঠান্ডা তো কমে গেছে, তাই না? কালকে দুপুরবেলায় আমরা যেখানে গেছিলাম সবাই মিলে পিকনিক করতেই বলছি, পিকনিকেরই মতন ধরো। তা ওখানে আমরা দুপুরবেলা যেন পাখা চালিয়ে দিয়েছি, কেন ওদেরও দোতলার ওপরে ঘরে এত রোদ আসছে, জানলা দিয়ে গরম লাগছে সবার। তারপর আমরা সব দুপুরবেলা পাখা চালিয়েছি, মানে গরম লাগছে। তার মধ্যে ওদের ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল কালকে আমাদের আর কি, ওদের বাড়িতে, মানে ছাতা দিয়ে বেশ গরম লাগছিল জানো। তবু চাপ, মানে ওর বাড়ির পাশে একটা বড় পুকুর আছে, অনেক প্রচুর গাছ আছে, কিন্তু মানে হাওয়া দিলে ও তো বললো হাওয়া দিলে ভীষণ ঠান্ডা ঠান্ডা সুন্দর হাওয়া আসছে, পুকুর টুকুর আছে তো। কিন্তু সত্যি কালকে গরম ছিল, মানে গরম জামা কাপড় কালকে গায়েই দিতে হয়নি। আস্তে আস্তে আবার শীত চলে যাচ্ছে, বুঝেছো? আবার সেই পচা গরম, সারাক্ষণ ঘাম। চলো খেয়ে দিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চলো অনেক দিন পর আবার এলাম একটু নিচে। এলাম নিচে, তার কারণ হচ্ছে বাগানে ওপর থেকে দেখলাম একটা নারকোল পড়ে আছে। এবার আমি যদি না নিই না, একটু পরেই ওটা নিয়ে চলে যাবে কেউ। কেন কদিন আগে এটাই হলো, একটা নারকোল পড়লো, ভাবলাম থাক পরে তুলে নিয়ে আসবো, তারপরে দেখলাম নেই সেটা আর, সেটাকে কেউ নিয়ে চলে গেছে। যা হয় বাড়িতে ঠিকঠাক লোকজন না থাকলে। আর তারপর দেখো এমন লাইন দিয়ে শুধু গাছ করেছে, কে যে সব দেখবে কে জানে। এই দেখো এগুলো, এই আবার বাগান পরিষ্কার করতে হবে। কত পান হয়েছে দেখো, পান খাওয়ার লোক নেই।
এই দেখো নারকোলটা পড়ে আছে, এটাই তুলে নিয়ে যাই। ছেলে মিষ্টি আজকে কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু বিউলির ডাল করেছে হিং দিয়ে। তা হিঙের তো কোনো গন্ধই নেই আজকাল, হিঙের দেখে একটু গন্ধ হয় না। এখানে উচ্ছে ভেজেছে পেঁয়াজ দিয়ে। আর এখানে যেটা করেছে এটাও কিন্তু আমি সত্যি কোনোদিন খাইনি, কিন্তু ফেসবুক ইউটিউবে দেখি সবাই মাছ এরকম করে খাচ্ছে, ভেজে কাঁটা ছাড়িয়ে সেটা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আবার ভেজে আর কি। যাই হোক, তা সেটাও মিষ্টিকে বললাম আজকে একটু করো তো, খেয়ে দেখবো যে কেমন লাগে। তা করেছে মিষ্টি, দেখা যাক কেমন লাগে খেতে। খারাপ লাগার কথা না, মাছ ভাজা খেতে আর কেমনই লাগবে বলো। আর এটা করেছে চিংড়ি মাছের ঝাল। ভাত তো আমি পরে করে নেব। গুড ইভিনিং, এখন বাজে 5:30। তা এখন জানো গায়ে একটা দিলাম চাদর, কি না এখন ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালবেলা তো একটুও ঠান্ডা লাগছিল না, আবার এখন ঠান্ডা লাগছে। ওয়েদারটা না এই সময় সকলের খুব শরীরটা খারাপ হয় জানো, প্রচণ্ড এই সময় সবার শরীর খারাপ। তো চলো এখন করবো একটু কফি। ঘরে ঠান্ডা লাগছে না, রাস্তায় গেলে ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা রাস্তায় আছে, কিন্তু ঘরে তো নেই। এতে না ঠান্ডা লাগছে সবারই। চলো চা।
চলো রান্নাঘরে চলে এসেছি। রাতের খাবারের জন্য একটু ভাজবো হচ্ছে বেগুন। বেগুন তো একটু বেসন দিয়ে নুন হলুদ মিষ্টি যা দিয়ে সবাই করে সেরকমই একটু মাখিয়ে নিয়েছি। আর মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ তাপসের পছন্দ মোটা মোটা করে বেগুন ভাজা। আর আমার কিন্তু একটু বেশ পাতলা পাতলা করে বেগুন কেটে ভাজা খেতে ভালো লাগে, কিন্তু ওর ভালো লাগে না। ও বলে আমার একটু মোটা মোটা খেতে ভালো লাগে, তাই জন্যই মোটা মোটা করেই কাটা হয়। এই যে মোটা মোটা করে বেগুন কেটে ভাজছি আমি, তো বাড়ি ঢুকেই প্রথম কথা হবে বেগুন ভাজলে, বেগুন পোড়াতে পারতে, এটাই ফার্স্ট বলবে। ভাজার থেকেও পোড়ানোটা অনেক বেশি পছন্দের, কিন্তু কি বলতো বেগুন পোড়ালে এত গ্যাস পরিষ্কার করতে হয় রাত্রিবেলা, আবার আর ভালো লাগছে না করতে, ওই জন্য আজকে বেগুন ভাজা করে দিলাম। বেগুন ভাজা দিয়ে ভালোই লাগে রুটি খেতে। চললাম রাত্রিবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, গরম গরম বেগুন ভাজা, রুটি। আমাদের এবারে একটু পেঁয়াজ একটু একটু ছোটো দেখে এই কাটলে কি অর্ধেকটা পড়ে থাকে, কালকে লাগিয়ে দেবো, রান্না লেগে যাবে ঠিকই। নেবে পেঁয়াজ, বেগুন ভাজার সঙ্গে খেতে ভালো লাগে কিন্তু, আমি ওই জন্যই নিলাম। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি ঘরে গরম জল নিয়ে। তা কদিন তো শীতকালে বেশ গরম জলটা খেতে ভাল লাগছিল, তো আস্তে আস্তে আবার গরম পড়ে যাচ্ছে, তো গরম জল আর খেতে ভাল লাগবে না। এখনও ঠিক আছে, খারাপ লাগছে না।
কিন্তু এরপরে আর গরম জল খেতে ইচ্ছা করবে না। কিন্তু একটু ভালো, মানে খেলে একটু ভালোই হয় বলে একটু খাচ্ছিলাম। দেখি আবার গরমে খেতে খাই কি খাই না আর কি। শীতে বেশ ভালো লাগছিল খেতে। চলো ব্লগ কিন্তু আজকে এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আজকের মতন good night, tata, bye bye.